আজকে বাজেটের দ্বিতীয় দিন মানে আমরা বাজেট পেশ করেছিলাম আগরতলা শহরবাসী সমস্ত সমস্যা চাহিদাকে সামনে রেখে আগরতলা পদোহীদের সুন্দর নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে আগরতলা শহরকে মুক্ত করা সুন্দর পরিচ্ছন্ন আগরতলা বিকাশি ব্যবস্থা ট্রেন রাস্তা আলোর ব্যবস্থা এবং প্রত্যেক পুকুর সংস্কার করে সৌন্দর্য করে মানুষের ব্যবহার করা এবং বিভিন্ন ওয়ার্ডে পর্যন্ত পার্কগুলিকে সংস্কার করে নতুন কোথাও নতুন পার্ক তৈরি করা বিভিন্ন ওয়ার্ডে ওপেন জিম তৈরি করা এবং আগরতলা শহরবাসীকে নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে যাতে স্বাচ্ছন্দ্য করা যায় সেক্ষেত্রে আমরা গত বাজেটেই গত বছর আমরা বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ড অফিস যেখানে ওয়ার্ড অফিস নিয়ে সরকারিভাবে সেই ওয়ার্ড অফিস তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলাম ফেজ ম্যানে গতকাল দশটা স্পেশ টার্গেটে কাজ করেছিলাম দুটো কমপ্লিট হৈ গৈছে একো অকণ হৈছে আৰু ছোট ছোট ৱাৰ্ডে সূৰ্যগৰ কিছুদিন মই আমাৰ এটা আনুষ্ঠান উদ্বোধন কৰব বাকী কাজ চলচ অন্য় ৱাৰ্ড অফিচ গুলিৰ কিছুটা জায়গার প্রোগ্রেমের জন্য কাজ করা যাচ্ছে না তবে আমরা চেষ্টা করছি এবং বাকি যে ওয়ার্ড অফিসগুলি সংস্কারভাবে ধরছিল সেগুলি আমরা সংস্কার করছি নতুনভাবে তৈরি করার চেষ্টা করা হচ্ছে স্বাধীনভাবে আগরতলাকে সাজানো করার চেষ্টা করা হচ্ছে নতুনভাবে আগরতলা মানুষের চাহিদা অনুযায়ী তৈরি করার জন্য চারশো ষোলো কোটি টাকার উপর আমরা বাজেট পেশ করেছিলাম আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের ওপোটাতে দীর্ঘ আলোচনার পর সমস্ত সদস্য সদস্যের মতামতকে সামনে রেখে আগরতলা শহরবাসীর কথা ভেবে আমরা আজকে বাজেট আমরা গ্রহণ করেছি গৃহীত হয়েছে সর্বসম্মতিক্রমে চারশো ষোলো কোটি নব্বই লক্ষ টাকার বাজেট আমার বিশ্বাস এবং প্রত্যাশা এই বাজেটে যা যা বলা হয়েছে আমরা গত বছর বাজেট আমরা রেখেছিলাম সেইভাবে কাজ করেছি এই বাজেটের বাইরেও আগত সরাসরি চারশো ষোলো কোটি টাকার কাজ হয় না আগতটা শহরবাসীর জন্য নগরম দপ্তর উত্তর দপ্তর স্মার্ট সিটি কেন্দ্রীয় প্রকল্পের টাকাও আসে সার্বিকভাবে অনেক টাকা খরচ করা হয় শহরবাসীর জন্য উন্নয়নের জন্য যেটা দীর্ঘ পঁচিশ বছর শহরবাসী এই কাজ যাদের জন্য কাজ করা উচিত ছিল যারা দায়িত্বে ছিলেন এবং বন্ধুরা তার কাজ করেন তা আমাদের দায়িত্ব বেড়ে গেছে আমরা সেটাকে সামনে রেখে বছর আমরা অনেক কাজ করেছে আমি বলব যদি পঁচিশ বছর আর দুই বছরকে মেলান আমাদের সেখানে অনেক বেশি আমাদের সরকার দু হাজার আঠারো বিজেপি নেত্রী সরকার আসার পর সার্বিক রাজ্যের উন্নয়ন সঙ্গে সঙ্গে আগরতলা শহরের উন্নয়নে কিন্তু আমাদের সরকার কাজ করেছেন কাজ করে চলেছে আগামী দিনে আমরা করব আজকের এই বাজেটকে আমি বলবো সর্বাত্মকভাবে জনগণের জনমুখী বাজেট এবং এটাতে হচ্ছে আগরতলা শহরের মেইন যে দুটি সমস্যা এটা হচ্ছে পানীয় জলের সমস্যা এটা কিছু কিছু ওয়ার্ডে এখনও আছে এটা আগামী সাত থেকে নয় মাসের মধ্যে আমরা চেষ্টা করব এটা দূর করতে কারণ আমরা আমাদের সাতচল্লিশটি নতুন মডার্ন আইএফি আমরা হাতে যে ডিডাবলিউ এ জল পড়ে এবং আগরতলা পুরোনি কমপ্লিট চব্বিশটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে বাকি কাজগুলি চলছে আর একটা যে সমস্যা হচ্ছে বৃষ্টির জল যেটা জমত আগত শহরে আপনারা দেখবেন অল্প বৃষ্টিতে আগে শিবনগর ধলেশ্বর জয়নগর রামনগর নিম্নাঞ্চলে দুই তিন দিন মানুষের জল থাকতো রাস্তায় জল জমে থাকতো এখন কিন্তু আকাশ হলে বেশি বৃষ্টি হলো এক ঘণ যদি সরকার বেশি আগরতলা কিছু কিছু জায়গায় জল জমে কোনো ধলেশ্বর বা বনমালীপুর কোনো এলাকায় এখন কিন্তু আর জল থাকে না কোনো বাড়িতে তারপরও যেই জলটা জমে থাকে তার জন্য আমরা নিষ্কাশনের জন্য আমরা করেছি তিনটি নতুন আধুনিক পাম্প পাঠানোর এই বাজেটে আমরা রেখেছি একটা হচ্ছে সৎসঙ্গ আশ্রম আগরতলা কৃষ্ণনগর একটা হচ্ছে শকুন্তল রোড একটা রামনগর চার নম্বর জেস পাম্প তো আমরা যদি তিনটা পাম্প এটার মধ্যেই সহসায়ী এটা চালু করার চেষ্টা করব বাজেটে ধরা আছে তাহলে একটা আগতলা শহরে জল আয় না এবং একটা আগতলা শহরবাসী দীর্ঘ একটা শহর জনগণের চাহিদা ছিল একটা আলো কফি হাউস যেটা বিভিন্ন সিটিতে থাকে আমাদের আগরতলাতে চিলড্রেন্স পার্কে একটা আধুনিক কফি হাউস আমরা কাজ শুরু করেছি অতি সহজেই আমরা এটা আনুষ্ঠানিকভাবে জনগণের ব্যবহারের জন্য দেখতে দিতে পারব এবং বিভিন্নভাবে বিভিন্ন পার্ক করা বিভিন্ন পুকুর সংস্কার করে আমরা বিশ্বের মাধ্যমে এবং শহরকে দেখবেন আগরতলা শহরে আলোর ব্যবস্থা করা হচ্ছে সুন্দরভাবে আধুনিক একশোটা সিটির মধ্যে স্মার্ট সিটি যেটা আগরতলা অন্তর্ভুক্ত একশো আমরা উপর দিকে ওঠার চেষ্টা করছি স্বাভাবিকভাবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিসা নেত্রী সরকার আমাদের সহযোগিতা করছেন কেন্দ্রীয় সরকার সহযোগিতা করছেন এবং সার্বিকভাবে পূর্ত দপ্তর নগর দপ্তর স্মার্ট সিটি এবং পৌরনিগম সবাই মিলে আগরতলা শহরের সুন্দর জন্য এবং আগরতলা শহরকে সুন্দর ভালো রাখার জন্য নতুন আধুনিক আগরতলা বিজ্ঞানসম্মত আগরতলা করার জন্য আমরা চেষ্টা করছি আগত ব্যক্তি রয়েছে গাছটি আছে ছেচল্লিশ লক্ষ টাকা ছেচল্লিশ লক্ষ ছিয়াত্তর লক্ষ পঁচাত্তর হাজার টাকা সেটা আমরা আমাদের যে নিজস্ব আয় সেটা থেকে আমরা এটা মেটাতে পারবো আমরা গত বাদে এটা ডেকেছিলাম পরিচালনা কথা আমরা মেটিয়েছি এবারও আমরা পারবো কারণ আমাদের এবার যে লক্ষ্য আমরা ধরেছিলাম ট্যাক্স তাদের ক্ষেত্রে আমরা কিন্তু এই পরপর দুটি বাজেট আমাদের পৌর নিগম বিজিপিন থেকে পর এরা এই শহরবাসীকে আমরা উপর দিয়েছি করবিহীন আমরা কিন্তু এক টাকাও কর বৃদ্ধি করিনি কিন্তু আমাদের একশো পার্সেন্ট সার্ভিস আমরা কিন্তু পুরো নাগরিক পরিষেবা মানুষকে দিয়ে যাচ্ছি